বাগান থেকে বেগুন উঠাবো, বেগুন উঠিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তারপরে কিভাবে কি করি আমার সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করবেন প্লিজ।
হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। এই যে আমাদের বেগুন গাছ এক প্ল্যান্ট, এগুলি এনেছিলাম কিছু নার্সারি থেকে আর কিছু হোম ডিপো থেকে। তো বেগুনের চারা এনে রোপণ করলেই এগুলো খুব সহজেই খুব তাড়াতাড়ি গাছে সবজি আসে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক বেগুন আসার কারণ হলো বেগুন গাছের নিচের পাতাগুলো সবসময় সেটে দিতে হয় আর গাছের গোড়ায় তরল জৈব সার দিতে হয়। এছাড়া বেশি বেশি সবজি পেতে হলে চাউল পরিষ্কার করার পানি, ডাল পরিষ্কার করার পানি এবং সবজি পরিষ্কার করার পানিও ইউজ করতে পারেন গাছের গোড়ায়। অন্য অন্য যত্নের পাশাপাশিও রোদ পাচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে।
আমাদের শখের বাগান থেকে বেগুন তুলবো। 2-3 রকমের বেগুন হয়েছে, এগুলো তুলতেছি এখন। বিসমিল্লাহ।
এই যে এখানে একটা, এই যে এই তো মাশাআল্লাহ অনেকগুলো বেগুন হয়ে গেছে। আর এরপরে এই যে লম্বা বেগুনগুলো দেখি তো কয়টা উঠাইলা।
এই যে বাকি বেগুনগুলি পরে তুলবো। এই যে বেগুন তোলা হয়ে গেল। আমাদের শখের বাগানের বেগুনগুলি আপনারা দেখবেন।
এই যে দেখুন কতগুলি বেগুন উঠানো হয়ে গেল। অনেক ফ্রেশ, অনেক মজার বেগুন এগুলি। গার্ডেনে তো বেগুন অনেক পাওয়া যায়, কিন্তু হলো এগুলি হলো একেবারে ফ্রেশ, অনেক মজার বেগুন।
ভিউয়ার্স দেখলেন এবং শুনলেন তো, এই যে অনেকগুলো ফ্রেশ বেগুন। এই বেগুন খেতে কে কে লাইক করেন কমেন্টস করে জানাবেন। আমরা তো এই বেগুন ভর্তা খেতে, ভাজি খেতে, তারপরে যে কোনো মাছ দিয়ে এই বেগুন খেতেও অনেক বেশি লাইক করি। এই বেগুন ছাড়াও গাছে আরও কিছু বেগুন আছে, ওগুলো 2-3 দিন পরেই ওঠানোর সময় হবে। আর এগুলো আরেকটু বড় হতো, কিন্তু আমরা আর্লি উঠিয়ে নিলাম।
আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এভাবেই আমাদের চ্যানেলের সঙ্গে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। বাই।